বুধবার দীঘায় পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কৃষ্ণ ভক্তদের নিয়ে ধর্মীয় শোভাযাত্রার আয়োজন চোখে পড়ল মালদহের মানিকচকে জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এদিন এই ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করা হয় শোভাযাত্রায় সামিল কৃষ্ণ ভক্তরা হরিনাম সংকীর্তন গাইতে গাইতে মানিকচকের বিভিন্ন পথ পরিক্রমা করেন শোভাযাত্রায় সামিল জেলা যুব তৃণমূল সভাপতি সহ অন্যান্য কৃষ্ণ ভক্তরা হরিনাম সংকীর্তনে মাতোয়ারাহন আমাদের অভিনয়া তথা বাংলার মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুদিনের স্বপ্ন এর জন্য অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত শুভ দিন এই শুভ দিনে বিহার সৈকতে ভগবান জগন্নাথের পান প্রতিষ্ঠা করলেন আমাদের অভিনয়িকা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে সকাল থেকে আমরা এই দিনটা যাতে ঐতিহাসিক দিনটা যাতে আমরা সঙ্গী হতে পারি আমরা মালদা জেলা তৃণমূল কংগ্রেস সকালবেলা মহাযজ্ঞ অনুষ্ঠান আমরা দেখেছিলাম মায়াপুরস্কন থেকে মহারাজ এসেছিলেন তারপরে আমরা দু শুভ সময় ছিলেন সেই সময়টাতে আমাদের মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন প্রাণ প্রতিষ্ঠাতা করলেন সেটা আমরা এডিডি স্ক্রিনে আমরা সেই ঐতিহাসিক সময় আমরা শান্তি হলাম এবং এখন আমরা এক নগর কীর্তন মায়াপুর থেকে প্রচুর ভক্তরা কীর্তনিয়ার সংঘর্ষ উত্তীর্ণ এসেছেন এবং আমরা তারপরে আমরা মহাপ্রসাদ আমরা ব্যবস্থা করেছি এবং সকলের জন্য সকলের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি এবং দীঘায় আমরা বেড়াতে যেতাম শুধুমাত্র এবারে বাঙালিরা বিশেষ করে হিন্দু সনাতন ধর্মের মানুষ সেখানে গিয়ে চারণ করতে পারে এবং বাঙালিদের যথা সনাতন ধর্মকে আজকে জাতীয় উন্নয়নের পাশাপাশি আজকে আমাদের মানবিক পূর্ণ ধর্ম নিয়েও ধর্ম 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 দিক থেকেও যাতে সনাতনীরা যাতে পিছিয়ে না থাকে হিন্দুরা যাতে পিছিয়ে না থাকে এক সুন্দর ঐতিহাসিক দিন আজকে আমি বাঙালি হিসাবে আমি গর্বিত এবং বাংলার প্রত্যেকটা মানুষ আজকে এই ঐতিহাসিক দিনে সাক্ষী হলে আমরা হয়তো একদিন থাকবো না যুগের পর যুগ চলে যাবে কিন্তু মন্দির থাকবে এই দিনটায় আমরা সাক্ষী হলাম তার জন্য আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস এই দিনটাকে সকাল থেকে আমরা আমরা যজ্ঞ কীর্তন কীর্তন মহাপ্রসাদ সমস্ত রকম বিষয় নিয়ে আমরা মানুষকে মানুষকে যাতে আমাদের মুখ্যমন্ত্রীর যে তার যে চিন্তাধারা তার যে চেষ্টা এবং তার যে এই চিন্তাধারা যাতে ছড়িয়ে ছিটিয়ে যায় আমাদের মালদা জেলায় আমাদের মানিকচকের প্রিয় মানুষের সরু একটা জায়গায় তার জন্য আমরা এই আয়োজন আজকে রেখেছি মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট মালদা অ্যাপোলো নার্সিংহোম নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন যেমন গল পাথর কিডনিতে পাথর প্রোজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স জড়ায় টিউমার তাস্থী ফুটো হয়ে যাওয়া সিজার পাইলস ফিসচুলা হাইড্রোসেল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয় এখানে অত্যাধুনিক মানের আইসিউ এর সুব্যবস্থা আছে ঠিকানা মালদা অ্যাপোলো নার্সিংহোম রবীন্দ্র ভবন নিউ বাস স্ট্যান্ড আমবাজারের নিকট মালদা যোগাযোগ নাইন নাইন